হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার কিচেন। আমি মঞ্জু। এই পিঠেটা দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছেন কি পিঠে হতে পারে। সবাই করতে পারেন, কিন্তু সত্যি বলতে গিয়ে আমি করতে পারতাম না। 28 বছর বিবাহিত জীবনে আমি কোনোদিনই এই পিঠেটা করতে পারিনি। খুব মনটাও খারাপ থাকতো। আজকের আমি পিঠেটা করে আপনাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে বানিয়েছি।
আমার মতন যারা এই পিঠেটা করতে পারেন না, আজকের ভিডিওটা দেখলে আশা করি আপনারা করতে পারবেন। এটা আমি 100% কিন্তু বলতে পারি। আমি যখন পেরেছি আপনারাও পারবেন। চলুন তাহলে কিভাবে বানিয়েছি। আমি যে উপকরণ দিয়ে আজকে বানিয়েছি সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি এখানে সুজি নিয়ে নিয়েছি, এখানে গমের আটা আর ময়দা দুটো মিক্সড করে নিয়েছি, আর এখানে হচ্ছে চালের আটা, যেটা হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায়, বাড়িতে ভাঙানো চালের আটা নয়, বাজারে কিনতে পাওয়া যায় যে চালের আটা দিয়ে আমি বানাবো। আর এখানে একটা বড় সাইজের পাত্র নিয়ে নিয়েছি আর গরম জল নিয়েছি। জলটা কিন্তু অবশ্যই হাতে যেন গরমটা অনুভব করা যায়। আমি সব একে একে উপকরণগুলো দিয়ে দিলাম। উপকরণ আমি কিভাবে দিয়েছি সেটাও আপনাদের দেখাচ্ছি। আমি মেজারমেন্টের কাপে 2 কাপ কিন্তু আমি চালের আটা নিয়েছি, আর তার অর্ধেক আমি সুজি নিয়েছি, আর তার অর্ধেক আমি 2 টেবিল চামচ করে আমি গমের আটা আর 2 টেবিল চামচ আমি এখানে ময়দা নিয়েছি। সব উপকরণগুলোকে প্রথমে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তারপরে আমি অল্প অল্প গরম জল দিয়ে আটাটাকে ভালো করে মেখে নিচ্ছি, ঠিক যেরকম আটা মাখা হয় ওইভাবে। অবশ্যই কিন্তু এইটা মেন কাজ, এই মাখানোটা কিন্তু খুব ভালো করে মাখাতে হবে। আমি 10 থেকে 15 মিনিট মতন এই আটাটা খুব ভালো করে মাখিয়েছি। এইটা যত ভালো করে মাখাবেন আপনার পিঠে কিন্তু অবশ্যই ফুলবে, সফট হবে, এটা আমি বলতে পারি। আমি এইভাবে কিন্তু আটাটাকে মাখিয়েছি, অল্প অল্প গরম জল দিয়েছি, অল্প অল্প করে আটাটাকে মাখিয়ে নিয়েছি। আবারও বলছি, আমি 10 থেকে 15 মিনিট এটা খুব ভালো করে মাখিয়েছি। আর দেখুন থিকনেসটা এইভাবে কিন্তু আমি রেখে দিয়েছি চাপা দিয়ে। আমি এটাকে 2 ঘন্টার জন্য রেখে দিয়েছি আর ফিরে আসছি 2 ঘন্টা পর। যেহেতু সুজি ছিল আর চালের শুকনো আটা, জলটা কিন্তু অনেক টেনে নিয়ে ঘন হয়ে গেছে। এবার এটাকে আমি একটা মিক্সচার মেশিনের জারের মধ্যে দিয়ে ভালো করে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আর এইটা যখন আমি ব্যাটারটা দিয়েছি তার মধ্যে আমি কিন্তু অ্যাড করেছি এখানে খাবার সোডা। আমি এইখানে খাবার সোডা আধ চামচ খাবার সোডা নিয়েছি, আর এই যে জলটা দিয়েছি আধ কাপের মতন, এটাও কিন্তু আমি গরম করে দিয়েছি। দেখুন খুব সুন্দর কিন্তু একটা ব্যাটার তৈরি হয়েছে।
মিক্সচার মেশিনটাতে খুব ভালো করে কিন্তু ফাটিয়ে নেবেন অবশ্যই এইভাবে। আর কীরকম ব্যাটারের থিকনেসটা আমি সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, চামচের গা থেকে কিন্তু পুরো ব্যাটারটা কিন্তু পড়ে যাচ্ছে, হালকা চামচটা দেখা যাচ্ছে। খুব বেশি ঘনও করবেন না আর খুব বেশি কিন্তু পাতলাও করবেন না, ঠিক এই রকমই থিকনেস রাখবেন। তারপরে আমি এখানে একটা লোহার কড়া নিয়ে নিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি আর অল্প একটু তেল ব্রাশ করে নিয়েছি। তার মধ্যে আমি 1 চামচ দিয়ে দিলাম পিঠাটা, তারপরে ওর উপরে একটা চাপা দিয়ে দিয়েছি। তারপরে দেখুন 3-4 মিনিট পরে কত সুন্দর আমার ফুলে উঠেছে পিঠেটা, আর কিন্তু খুব সুন্দর সফটও হয়েছে। যে কটাই পিঠে বানিয়েছি সব কটা কিন্তু এইভাবে কিন্তু ফুলে উঠেছে। আপনাদের আবার দেখাচ্ছি আমি, এই চামচের আমি 1 চামচ দিয়ে দিলাম, তারপরে একটা ঢাকা চাপা দিয়ে দিয়েছি, আর তারপরে আমার 3-4 মিনিট পরেই দেখুন পিঠেটা কিন্তু পারফেক্টভাবে হয়েছে। এইভাবে কিন্তু আমি বাকি পিঠাগুলো সব বানিয়ে ফেললাম। আপনারা দেখাচ্ছি কত সুন্দর, দেখুন সব কটা কিন্তু ফুলেছে, আর আমি কিন্তু দেখেছি সবগুলো কিন্তু সফট হয়। যেহেতু আমি দুধ চিতই বানিয়েছি সেই জন্য আমি এখানে দুধটাকে আগে থেকেই আমি রেডি করে রেখেছিলাম। এই দুধের মধ্যে আমি কী কী দিয়েছি সেটা আপনাদেরকে বলছি। একটা বড় সাইজের কড়া নিয়ে নিয়েছিলাম, লিকুইড দুধ ছিল 3 লিটার, একটা বড় সাইজের নারকেলের দুধ ছিল 1 লিটার, আর আমি এখানে গুড় দিয়ে দিয়েছিলাম 500, আর এখানে এলাচ, দালচিনি আর সামান্য পরিমাণে চিনি, আর যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে কিন্তু খুব ভালো করে আমি দুধটা ফুটিয়ে নিয়েছিলাম প্রথমেই, আর দুধ থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বার হচ্ছে। এই দুধটা যখন ফুটে উঠেছে তার মধ্যে আমি এক এক করে পিঠাগুলোকে দিয়ে দিয়েছি। পিঠাগুলো দেবার পরে 1 থেকে 1.5 মিনিট আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে সারা রাতই আমি দুধের মধ্যে এইভাবে পিঠাগুলোকে ছেড়ে দিয়েছিলাম। আমি এই পিঠাগুলো দুধের মধ্যে 5 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপরে সকালবেলা আমি এইগুলোকে সব এক এক করে পাত্রের মধ্যে তুলে নিয়েছি। গরম দুধে পিঠাটা দেবার পরে 1 ঘন্টা পরেই চেক করে দেখবেন পিঠাটা কিন্তু নরম হতে শুরু হয়ে গিয়েছে। তাহলে বুঝতেই পারছেন 5 ঘন্টায় পিঠাটা আরও কত নরম হবে। আমি এইভাবে পিঠাটা কিন্তু বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করলাম। আশা করি যারা পিঠাটা পারেন না তারা কিন্তু এই ভিডিওটা দেখার পরে
সবাই পিঠা করতে পারবেন।
পিঠাটা দেখুন কত সুন্দর মাঝখান থেকে কিন্তু ফেটে গিয়েছে। এই পিঠাটা কিন্তু ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দরভাবে নরম হয়েছে। দেখুন চামচে কিন্তু দেওয়ার সাথে সাথেই কিন্তু ভেঙে যাচ্ছে। অবশ্যই কিন্তু আপনারা সবাই এইভাবে রেসিপিটা বানিয়ে ফেলুন। আমি যখন পারতাম না, আমি যখন পেরেছি, আশা করি আপনারাও কিন্তু এই পিঠাটা পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন যে আপনারা এই পিঠাটা কে বানিয়েছেন। তাহলে আমারও খুব ভালো লাগবে যে আমার ভিডিও দেখে কেউ একজন এই পিঠাটা বানিয়েছেন।
ভিডিওটাও কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওয়।